কি চা?
কি চা?
কত জোরে লাফাইছে। ও পুরো বিল্ডিং এর উঁচায় চলে গেছে, এত জোরে লাফাইছে।
তুমি বাবার কাছে যাও।
হয়ে গেছে। মরে গেছে।
আসসালামু আলাইকুম, বৃষ্টির ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এখন আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো দেখতে পাচ্ছেন আমাদের কোরবানির যে খাসিটা ছিল সেটা কোরবানি করা হয়ে গিয়েছে, এখন এটার প্রসেসিং চলছে। তো একদিন হলো খাসিটা আমাদের কাছে ছিল, নিজে হাতে খাওয়ালাম। তো একদিন একবেলা খাইয়েই কিন্তু এতটা মায়া হয়ে গেছিলো যে ওরা আমি বা আমরা কেউ ওর কাছ থেকে সরে গেলে ও মানে কান্না করতে শুরু করতো, আমাদেরকে ডাকতো ওর কাছ থেকে যেন না যাই, ওর কাছে যেন থাকি। তো আমরা একদিনেই যদি এই অবস্থা হয়, আর যারা সারা বছর পালে তাদের কি অবস্থা, এত মায়া এত ভালোবাসা ত্যাগ আল্লাহ যেন করে। আর এই যে আমাদের খাসি একটু আগেও যেটা আমাদেরকে তাকিয়ে তাকিয়ে দেখছিল, ডাকছিল, এখন তার শেষ পরিণতি। তো খারাপ লাগছিল, কষ্ট লাগছিল খাসিটার জন্য। তো আমাদের বাড়িতে যেটা আসে সেইটাই খুব শান্ত মেজাজের থাকে, গরু হোক ছাগল হোক যাই হোক, ওরা খুব ভালো চরিত্রের থাকে, মানে রাগী থাকে না, জেদি থাকে না। তো এর জন্য আমাদের মায়াটাও একটু বেশি লাগে। তো যাই হোক, কোরবানির জন্য আনা হয়েছে, কোরবানি করা হয়ে গিয়েছে, আল্লাহ ভরসা, আল্লাহ এখন কবুল করলেই হয়ে যায়। তো এখন এই যে কাটাকাটি চলতেছে, কষাই চলে আসছে, এখন এগুলাকে পিস পিস করে নিবে। আর আমরা হচ্ছে এর পরের দিন উত্তরা দিয়াবাড়িতে ঘুরতে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে আমাদের কেমন লাগলো, কি কি দেখলাম না দেখলাম, কি কি করলাম না করলাম, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।